জয়গুরু বন্ধুরা, good morning. Purnima daily shorts চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে সকাল সকাল উঠে আমি লুলু আর ভুলুকে আদর করতে বসে পড়েছি, কারণ আজকে সকালে সেরকম কাজ নেই, তোমার দাদাও বেরিয়ে গেছে বলে আমি একটু ওদের নিয়ে খেলা করছি। দেখো দুজনেই কি হিংসামো করছে আদর খাবে বলে, খুব বদমাইশি করে। এদের শরীরটা খুব একটা ভালো নেই, দু একদিনেই হয়তো বাচ্চা দেবে। এবার আমিও রান্না করতে চলে যাব। দেখো দুপুরে রান্না করে ফেলেছি। হ্যাঁ, আজকে একটু রাইস করেছি আর পাটিয়ালা চিকেন করেছি, যেটা আমার মেয়ে খেতে খুবই ভালোবাসে। দুদিন ধরেই বলছিল করো করো, তাই আজকে করলাম। চলো তোমার দাদাকে খাবারটা বেড়ে দিই। দেখো এই যে রাইস আর চিকেন দিলাম, আর একটু স্যালাড করেছি, এমন কিছু করিনি। তোমার দাদার মুখটা দেখো, খেতে তো খুবই ভালোবাসে। আমার মেয়ে পাশে বসে আছে, হ্যাঁ কখন দেবো তাকে, সে থালা নিয়ে বসে আছে। এই যে তোমার দাদাকে আগে দিয়ে দিলাম, এবার মেয়েকে দেবো। মেয়ে তো দাও দাও করে চিৎকার করছে। এই যে দেখো দিলাম, ওকে একটু স্যালাড দিলাম। তারপরে এই যে বিকেলে চলে এসেছি, একটু পাটিসাপটা করব। এটা তোমার দাদার আবদার, দুপুরবেলা মেয়ের আবদার ছিল, এখন তোমার দাদার আবদার। এই যে সুজি পেস্ট করছি, একটু পেস্ট করে নিলে ভালো হয় পাটিসাপটাটা, তো একটু সুজি পেস্ট করছি। এই যে সুজি আর চিনিও পেস্ট করে নিয়েছি, মৌরি দিলাম, তারপরে ময়দাও একটু দেব। এই যে ময়দা দিলাম। দেখো আমি তো গণেশ ময়দা দিয়েছি, তোমরা চাইলে যে কোনো ময়দাই দিতে পারো। ময়দা দিয়ে সব মিক্সড করে নিলাম একেবারে ভালো করে। তারপর দুধ দিলাম, দুধ দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপর চলো ভাজতে চলে যাই। এই যে ব্লেন্ড করে নিয়েছি ভালো করে। তারপর এই যে কড়াইতে একটা একটা করে দিচ্ছি, দিয়ে ভাজবো। অনেক দিন পর করছি তো জানি না কীরকম কী হবে, দেখি চলো। দেখো মোটামুটি দেখছি ভালোই হয়েছে। আমার মালপোয়া কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। হ্যাঁ, মোটামুটি আজকে আমার মালপোয়া রেডি হয়ে গেছে, তোমরা দেখো, দেখে বলো কেমন হয়েছে। আর আমি এই কয়েকটা মালপোয়া নিয়ে আজকে মায়ের কাছে যাব, থাকবো আজকের দিনটা। এই দেখো এসেও গেছি, এসে মায়ের সাথে বক বক করছি, সারাদিনের খাটাখাটনির কথা, কাজের কথা সব বলছি। আর আমার মাও দেখো একেবারে মনোযোগ দিয়ে শুনছে। তাহলে আজকে এখানেই আমার ডেলি ব্লগটা শেষ করছি। গুড নাইট, জয় গুরু বন্ধুরা।